নদীর জন্য এই জাহাজগুলো অনেক বড়, কিন্তু এই জাহাজগুলো যখন সমুদ্রে যায় তখন সমুদ্রের স্রোতের কাছে এই জাহাজগুলো কিছুই না। এর চাইতে অনেক বড় বড় জাহাজ আমরা দেখেছি যেগুলো মালবাহী হিসেবে পরিচিত এবং বিভিন্ন দেশের মালামাল তারা বঙ্গোপসাগর থেকে বিভিন্ন নদী হয়ে বিভিন্ন কোম্পানিতে নিয়ে আসে। কিন্তু দেখেন খুব সুন্দর লাগছে অবশ্যই, কিন্তু বাট আমার কথা হচ্ছে নদীতে কিন্তু এরা অনেক বড়, কিন্তু যখন বের হয়ে সমুদ্রের দিকে চলে যায় তখন কিন্তু তারাও অন্যান্য সব যানবাহনের মতো অসহায়। কারণ সমুদ্রে কখন কি হয় তাকে বলা যায় না। তার জন্য তারা খুব ঝুঁকি নিয়ে এই ব্যবসাটা করেন এবং যারা নৌপথে চাকরি করেন বা এটা নিয়মিত চালান, জাহাজ, স্টিমার বা নদীপথে যেগুলো চালান, তারা খুব সাহসী হন এবং তাদের সাহসটার কারণেই তারা তাদের পেশাকে বেছে নিয়েছেন এবং তাদের পেশাদারিত্বের কারণেই আমরা নিরাপদে বাইরে পৌঁছাতে পারি এবং মালামাল দিয়ে ব্যবসা করতে পারি। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে আপনাদের। চ্যানেলটি subscribe করে যাবেন, পাশে থাকবেন, বেল বাটনটি দিয়ে রাখবেন। আর অবশ্যই ঝুঁকি নিয়ে নদী পার হবেন না, সময় নেবেন। কারণ আপনি চাইলেই অস্থিরতা দেখালেও কিছু করতে পারবেন না। কারণ আপনার ঠিক যে সময় যেখানে পৌঁছানোর কথা আপনি ঠিক ওই সময় পৌঁছাবেন, এর আগে চাইলেও আপনি যেতে পারবেন না, এটাই নিয়ম। তাই অস্থিরতা না রেখে আমরা সময় নিয়ে বাসা থেকে বের হই, সময় নিয়ে চলাচল করি। ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন।